কল্পনা করুন আপনি আকাশে আছেন, হাজার হাজার ফুট ওপরে, একটি ছোট্ট প্লেনের ভেতরে। সবকিছু স্বাভাবিক, হালকা ইঞ্জিনের শব্দ, জানালার বাইরে নীল আকাশ, কিন্তু হঠাৎ সবকিছু বদলে যায়। যদি আমি আপনাকে একটা প্রশ্ন করি, পাইলট যদি হঠাৎ অচেতন হয়ে যায় আর প্লেন চালানো আপনি একেবারেই জানেন না, আর জানালা দিয়ে বাইরের দিকে দেখছেন যে প্লেনটি ধেয়ে যাচ্ছে সমুদ্রের দিকে আর পরবর্তী তিরিশ সেকেন্ডের মধ্যেই ব্লাস্ট হতে চলেছে, তো আপনি ওই মুহূর্তে কি করবেন? আচ্ছা, তো এই গল্পটি কোনো সিনেমা নয়, বরং কোনো কল্পনাও নয়। এটা ঘটেছিল দু হাজার বাইশ সালের দশই মে। একটি সেসনা দুইশো আট গ্র্যান্ড ক্যারাভান এক ইঞ্জিনের ছোট টার্বোপ্রপ বিমান বাহামা থেকে উড়ে যাচ্ছিল যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার দিকে। বিমানে মোট তিনজন মানুষ, একজন পাইলট আর দুজন যাত্রী, যারা সবে মাছ ধরার ট্রিপ শেষ করে ফিরছেন। উড্ডয়নের প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর বিমানটি তখন দশ হাজার ফুট উচ্চতায় একদম স্বাভাবিকভাবে উঠছিল। কেউ ভাবতেও পারেনি পরের কয়েক সেকেন্ডে মৃত্যু এত কাছাকাছি চলে আসবে। হঠাৎ হেডফোনে ভেসে আসে পাইলটের কণ্ঠ, কিন্তু কণ্ঠটা স্বাভাবিক নয়, খুব দুর্বল, কাঁপা কাঁপা।
Control, do you copy? Control, this is Eagle one. Please respond. Control, I'm losing visual.
পাইলট বলেন, আমার ভালো লাগছে না, মাথা খুব ব্যথা করছে। এইটুকুই ছিল স্বাভাবিক কথা। পরের মুহূর্তেই পাইলট সিটের ওপর অজ্ঞান হয়ে পড়েন, চোখ বন্ধ, শরীর নিস্তেজ। তিনি সম্পূর্ণ চেতনা হারান। আর ঠিক সেই মুহূর্তে বিমানটা নিয়ন্ত্রণ হারায় এবং ডান দিকে হেলে যায়, আর সামনের নাক হু হু করে নিচের দিকে নামতে থাকে। আর নিচে অপেক্ষা করছিল অসীম নীল সমুদ্র। পেছনের সিটে বসা যাত্রী ড্যারেন ও হ্যারিসন দৌড়ে যান ককপিটের দিকে। সামনের কাচ দিয়ে যা দেখেন তা ছিল একেবারে হতাশার দৃশ্য। চারপাশে শুধু ভয়ঙ্কর সমুদ্র। প্লেনের ডাটায় দেখাচ্ছিল মাত্র ত্রিশ সেকেন্ডে বিমানটি নেমে যাচ্ছে প্রায় চার হাজার ফুট। এই প্লেনের সর্বোচ্চ নিরাপদ গতি ছিল একশো পঁচাত্তর নট, কিন্তু এখন গ্র্যাভিটির টানে গতি বেড়ে গেছে ভয়ঙ্করভাবে প্রায় দুইশো পঁচানব্বই নট. এই গতি মানে কি জানেন? এই গতি মানে একটু ভুল নড়াচড়া করলেই ডানার ওপর অতিরিক্ত চাপ পড়বে, আর তখন প্লেন আকাশেই ভেঙে পড়তে পারে। আর যাত্রী ড্যারেনের কোনো পাইলট licence নেই, তিনি কখনো প্লেন চালাননি।
Systems critical, rerouting power to N S. I'm compensating for turbulence. Hold steady.
তবুও সেই মুহূর্তে তার সামনে ছিল মাত্র দুইটি পথ।
Almost through it.
একটি ছিল কিছু না করে মৃত্যুর জন্য অপেক্ষা করা, আর অন্যটা ছিল চেষ্টা করা। তিনি দ্বিতীয় পথটাই বেছে নেন। পেছনের দিক থেকে হাত বাড়িয়ে তিনি কন্ট্রোল স্টিক ধরেন। এরপর খুব ধীরে, খুব সাবধানে, একদম হালকা করে পেছনের দিকে টান দেন। আর ঠিক তখনই অবিশ্বাস্য কিছু ঘটে। প্লেনটি ডাইভ থেকে ফিরে আসে আর প্লেনটি সোজা হয় এবং প্রায় নয় হাজার ফুট উচ্চতায় বিমানটি স্থির হয়ে যায়। দুজন যাত্রী মিলে অচেতন পাইলটকে সিট থেকে সরিয়ে নেন এবং ড্যারেন বসেন পাইলটের চেয়ারে। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়, কারণ এই বিশৃঙ্খলার মধ্যে পাইলটের হেডফোন ছিঁড়ে যায়, রেডিও ফ্রিকোয়েন্সি ভুল করে চলে যায় অন্য ব্র্যান্ডে। এই মুহূর্তে বিমানটি কারো সাথে যোগাযোগ করতে পারছে না, কিন্তু এই প্লেনটি যুক্তরাষ্ট্রের ডিফেন্স আইডেন্টিফিকেশন জোনে ঢুকতে চলেছে।
Systems critical, rerouting power to N S. I'm compensating for turbulence. Hold steady. Almost through it.
এর মানে মার্কিন যুদ্ধবিমান ইতিমধ্যে আকাশে উড়ছে।
ইন্টারসেপ্ট করার জন্য। ড্যারেন তাকিয়ে থাকেন সামনের অচেনা digital ককপিটের দিকে।
Wingman Lang, lightning ahead, evasive maneuvers now. twelve nine deck, twelve nine full grid.
হাত কাঁপছে, মুখ শুকিয়ে গেছে, কিন্তু মাইক্রোফোনে ডাকেন বারবার সাহায্যের জন্য।
Mayday, mayday. Anyone copy? Mayday, mayday. Is anyone copy? Cabin pressure. I'm losing cabin pressure.
কিন্তু প্রশ্ন হলো, এই বিশাল আকাশে এই অসহায়ের ডাকে কে সাড়া দেবে এবং কি ঘটেছিল যুদ্ধ বিমানের সাথে?
Is anyone out there? Is anyone out there?
জানতে চাইলে কমেন্টে লিখো পার্ট টু। তো এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটি উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ।